আজ তৈরি করব দু রকম বড়া, একটা হচ্ছে উচ্ছের আর একটা হচ্ছে ধনে পাতার। উচ্ছের বড়ার জন্যে এখানে নিয়েছি একটা বড় আলু আর 5-6টা উচ্ছে, 6খানা উচ্ছে আছে, সব সেদ্ধ করে নিয়েছি। নিয়ে আলুটাকে ম্যাশ করে নিয়েছি, উচ্ছেটার জলটা নিংড়ে ফেলে দিয়েছি। আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা কুচি, খানিকটা ধনে পাতা কুচি, আর এই লবণ নিচ্ছি পরিমাণ মতো। আর এখানে নিয়েছি গ্রেট করা আদা খানিকটা। এইগুলো একসাথে মেশাবো, আর যতটা বেসন লাগে 2-3 চামচ বেসন দিয়ে ভালো করে মেখে ভেজে নেবো। সেম ধনে পাতার বড়া করব, এখানেও 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, বেশ খানিকটা ধনে পাতা নিয়েছি, আর দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ। ব্যাস, এই হয়ে গেল। এইবার শুধু বেসন দিয়ে মাখা, আর এর সাথে একটুখানি ব্রেড ক্রাম অথবা সুজি দিয়ে দেবো। আর এটা কিন্তু ধনে পাতার বড়াটা ভালো করে একটু ফেটিয়ে নিলে ভালো হয়। এবার বেসন দিয়ে মেখে নেব। সাদা সাদা লাগছিল বলে অল্প একটু হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি উচ্ছের বড়ায়। আর ধনে পাতার বড়াটা মনে হয়েছে যে একটু ঝাল বেশি হলে ভালো হয়, তাই একটু হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো আর একটু সামান্য হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেবো বেসন, আর লবণ তো দিয়ে দিয়েছি, একসাথে ভালো করে মেখে নেব। ওই জন্যে এটাতে আপনার দিচ্ছি, এতেও 3 চামচ মতো, 3 চামচ না 2.5 চামচ দিলাম, আর এতে 3 চামচ উচ্ছের বড়াতে এই 3 চামচ নিলাম। এবার ভালো করে দুটো মেখে নিই। আর অলরেডি আমি সর্ষের তেল কড়াই গরম করতে দিয়েছি, টাও দেখিয়ে দিলাম। অল্প একটু ব্রেড ক্রাম দেবো, বেশি না। ধনে পাতার বড়ায় এই 2 চামচ গরম তেল তুলে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে নেব বড়া। মিডিয়াম টু লোয়ে রেখেছি, একেবারে সিমেও দিইনি আর আবার একেবারে হাই ফ্লেমেও দিইনি, মিডিয়াম টু লোয়ে রেখেছি। ধনে পাতা বড়া কটা ভাজা হয়ে গেলেই উচ্ছের বড়াটা ভেজে নেবো। যেহেতু উচ্ছেটা তেতো, যদিও ভাজার পর তেতো আর লাগবে না। এখন যেরকমভাবে সরানো যাচ্ছে তার মানে বুঝবেন এক পিঠ হয়ে গেছে। তো এইবার উল্টে দেওয়ার সময় হয়ে গেছে। আর কড়াটা ধরে তেলটা একটু নেড়ে দিতে পারেন, অথবা হাতায় করেও নেড়ে ওপর করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন তো এক পাশ আমার কি সুন্দর লাল হয়ে গেছে একেবারে, আর এক পাশ উল্টে দিয়ে লাল হয়ে গেলেই তুলে নেব ধনে পাতার বড়া। বেশি সময় লাগে না, তেলটা গরম করে নিয়ে মিডিয়াম টু লোয়ে করে দেবেন ফ্লেমটাকে। সব কটা করে নিয়ে এখনই ফিরে আসছি আমি। এটার পরেই উচ্ছের বড়াটাও ভেজে নেব। ডালের সাথে বা গরম ভাতে ডাল ছাড়াও এই বড়াগুলো ভীষণ ভালো লাগে খেতে। আর ধনে পাতার বড়া তো চায়ের সাথে খুবই ভালো লাগে।
আর এবার উচ্ছের বড়াগুলো ভেজে নিচ্ছি। গোল গোল করেও ভাজতে পারেন, মাখা ঠিকঠাক হলে যেরকম শেপ দেওয়ার ইচ্ছা হবে সেরকম শেপ দিতে পারেন। গোল গোল করে কোপ্তার মতোও যেমন ভাজতে পারেন, অথবা চ্যাপটা করে যেরকম আমরা বড়া ভাজি সেইভাবেও ভাজতে পারেন। ধনে পাতার বড়া যেমন দেখিয়েছি, উচ্ছের বড়াটাও ঠিক দেখি তেমন নড়ছে। এটা আস্তে আস্তে যদি করেন দেখবেন নড়ছে। তার মানে কি, একটা পিঠ যদি হয়ে যায় তবেই আপনা থেকে নড়ে, আর যদি না হয় আমরা জোর করে করতে যাই তাহলে অনেক সময় কি হয়, ভেঙে যায়, পুড়ে যায়। দেখুন হলো, আপনাদের চোখের সামনেই একদম সরাসরি দেখিয়ে দিচ্ছি, যেভাবে আমি করি ঠিক সেইভাবে। আর উচ্ছের বড়াটাও কিন্তু দারুণ খেতে হয়। যে আদা বা গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা যখন পরে আর সেদ্ধ করে তো উচ্ছের জলটা ফেলেও দেওয়া হচ্ছে। তো তাই যারা উচ্ছে খেতে ভালোবাসেন না তাদের এইভাবে পকোড়া বা বড়া করে দিলে তারা কিন্তু বুঝতেও পারবে না যে এটা কী দিয়ে করা হয়েছে। আর যারা পেঁয়াজ খাবেন, আমি নিরামিষ দিনে করছি, আমিষ দিনে করলে পেঁয়াজ দেওয়া যায়, পেঁয়াজ কুচি দেবেন, পেঁয়াজ কুচি দিলেও কিন্তু আরও ভালো খেতে হয়। এর সাথে পেঁয়াজটা দিয়ে দিলে খুব ভালো। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। 2026 এসে গেল, সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা জানাই, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সারা বছর সকলের ভালো কাটুক, আনন্দে কাটুক, সুখে কাটুক এবং সুস্থ জীবনযাপন করুন সবাই, এই কামনা করে বাকিগুলো ভেজে নিয়ে ফিরে আসি। তৈরি হয়ে গেল আমার উচ্ছের বড়া, আর এদিকে ধনে পাতার বড়া, আর এদিকে উচ্ছের বড়া।